কি করছো মামাম তুমি? কিছু নয়, এগুলো কি করেছে দেখ, কি কর, জোরে বলো, জোরে, এদিকে তাকিয়ে বলো, হোলি হে, বলো বলো আবার বলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত হিয়াকে কি কি খেতে দিচ্ছি আপনাদের এই রিকোয়েস্টে এই টপিকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো কী বলুন তো, আপনারা রিকোয়েস্ট করবেন আমি সেই ভিডিও আনবো না, এটা কখনো হতে পারে? তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ভিডিওটা শুরু করছি চা বানানো দিয়ে। সচরাচর চাটা এখন আর সকালবেলা বানানো হয় না, কারণ মাম্মামকে ঘুম থেকে তুলে নিচে নিয়ে আসতে নিয়ে আসতেই মামনির চা হয়ে যায়। তো হয়তো খুব একটা সকালবেলা না হলেও সন্ধেবেলা করে আমি এখন চা বানাই। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আর মামনি বাথরুমে আছে বলে তো ভাবলাম চাটা আমিই করি, করে সবাইকে সার্ভ করে দিই। সবার প্রথমে বাপির জন্য চাটা বানাচ্ছি, এরপরে হিয়ার জন্য ব্রেকফাস্ট বানাবো। তো চলুন, সবার প্রথমে আমি সসপ্যানেতে জল নিয়ে নিয়েছি, এরপরে আমি এতে অ্যাড করব গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। গ্রেটারের হোলটা একদম ছোট ছোট থাকলেই ভালো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে গাজরটা। তো মোটামুটি জল নিয়েছি যাতে গাজরটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ওইদিকে আমি সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে একটা বাটিতে নর্মাল একটু জল নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে রাগি। রাগির ব্র্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আমি বিগ বাস্কেট থেকে কিনেছি। তো এটা বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ড বিবি রয়্যাল। তো ভালো করে নর্মাল জলে কিন্তু আর রাগিটা গুলে নিতে হবে, না হলে কিন্তু লামস থেকে যাবে। গরম জলে একদম গুলতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো রাগিটা গুলে নিয়ে তারপরে আমি ওই জলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো রাগি আর গাজর দুটোই একসাথে ভালোভাবে ফুটুক, মানে যতক্ষণ না ঠিক হয়ে যাচ্ছে। এরপরে আমি ওটা ওইদিকে ফুটছে, আর এদিকে আমি একটা জিনিস তৈরি করে নিচ্ছি। এটা আরও প্রোটিন রিচ বানানোর জন্য নিয়ে নিচ্ছি দেড় চামচের পরিমাণে টক দই, আর দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য গুড়। গুড়টাও কিন্তু বিবি রয়্যাল বিগ বাস্কেট থেকে নিয়েছি, আপনাদেরকে ব্র্যান্ডটাও দেখিয়ে দিলাম। তো দু চামচ পরিমাণে আমি গুড় নিচ্ছি। তো ভালো করে গুড়ের সাথে দইটাকে মিক্স করে নিচ্ছি, আর ওই দিকে ফোটাচ্ছি মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো, একটু হাই একটু মিডিয়াম এইরকম ফ্লেম চেঞ্জ করে করে ফোটালে এটা একদম রেডি হয়ে যাবে, আর গাজরটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটেতে ঠান্ডা হওয়ার জন্য। এটা এখন পাতলা দেখাচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে একদম ঠিক হয়ে যাবে, মানে চামচে করে খাওয়াতে খুব সুবিধা হবে।
এরপরে আমি এই দই আর গুড়ের যে মিক্সচারটা বানিয়েছিলাম ওটাও মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে ঠান্ডা করে নিয়ে হিয়াকে খাইয়ে দেবো। রাগিতে কিন্তু ভরপুর মাত্রায় আয়রন, ক্যালসিয়াম, ফাইবার রয়েছে, টক দইতে কিন্তু প্রোটিন রয়েছে, আর গাজরে তো আমরা জানি চোখের জন্য ভালো। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একদম প্রোটিন রিচ ব্রেকফাস্ট। এটা ব্রেকফাস্ট কেন, এটা ডিনারেও দেওয়া যাবে। আমি আমার মাম্মামকে যখন তখন এটা মানে ডিনার না হলে ব্রেকফাস্ট যে কোনো টাইমে খাইয়ে থাকি। হিয়াকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এরপরে আমি ওর জন্য কিছু খাবার রেডি করে নিয়েছি। খাবার বলতে কি, মানে আমি যখন তখন খাওয়াই তো সেই জন্য আমি এটা এই সব টাইমে ফাঁকা টাইমে রেডি করে রাখি। যেমন ধরুন সুজি, তো এক প্যাকেট আমি গণেশ সুজি কিনি, গণেশ সুজিটা দুশো গ্রামের। তো আমি ভালো করে মোটামুটি একদম ব্রাউন করে না হলেও একটু ড্রাই রোস্ট করে নিই, মানে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নিই। করে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। এটা করে রাখি কারণ হচ্ছে ধর ধরুন আমি ড্রাই রোস্ট করার সময় পাচ্ছি না, তো সেই জন্য আমি এটা আগে ভাগেই করে রাখি, আমার এতে খুব সুবিধা হয়। তো ঠান্ডা করতে দিয়ে দিলাম। এরপরে আমি ওর জন্য আমি সেরেল্যাক বানিয়ে নিচ্ছি। সেরেল্যাকের রেসিপিটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তো ওর জন্য এখন বানাচ্ছি, সেই জন্য আবারও আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিচ্ছি মাখানা, নিয়ে নিলাম ওটস। ওটসের পর আমি নিয়ে নিচ্ছি চিড়ে। চিড়েটা আমি জেকে চিড়ে নিয়েছি। ওটস আর মাখানার ব্র্যান্ড হচ্ছে দুটোরই same, B B Royal Big Basket থেকে নিয়েছি। তো আমার এর ব্র্যান্ডটা ভালো লাগে, অ্যাফোর্ডেবল লাগে, সেই জন্য আমি ব্যবহার করি। আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। এরপরে আমি চিড়েটা নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আলমন্ড আর কাজু বাদাম, মোটামুটি এক মুঠো পরিমাণে। আপনাদেরকে গ্রামটাও বলে দিচ্ছি, পঁচিশ গ্রামের মতো কাজু বাদাম নেবেন আর পঁচিশ গ্রামের মতো আলমন্ড বাদাম নেবেন। তো মিডিয়াম ফ্লেমে দিয়ে সবগুলোকে একসাথে ড্রাই রোস্ট করুন। মাখানাটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে যাবে। তারপরে একটা থালাতে ট্রান্সফার করে দেবেন ঠান্ডা হওয়ার জন্য। ওইদিকে সেরেল্যাকটা হচ্ছে, আর এদিকে আমি আরও এক ধরনের সেরেল্যাক বানিয়ে রাখছি, এটারও রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে ছোলা ভাজা আর মুড়ি সেরেল্যাক। ছোলা ভাজা কিন্তু আমরা ছাতু রূপেও খাই, সেই জন্য আমি ছোলা ভাজা একশো গ্রাম কিনে নিয়ে আসি, আমার হাজব্যান্ড নিয়ে আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়িটা যত ভালো ফাইন হবে তত ভালো হবে। তো মুড়ি আর ছোলা ভাজাটাকে আর কিছু ড্রাই রোস্ট করা দরকার নেই, কারণ এগুলোই অলরেডি রেডি হয়ে থাকে। তো ভালো করে পাউডার করে নিচ্ছি, মিক্সারেতে পাউডার করে নিয়ে একটু চেলে নেব। চেলে নিয়ে এটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিলে রেডি হয়ে যাবে এই ইনস্ট্যান্ট সেরেল্যাকটা। আজকে লাঞ্চে ওকে একদম সিম্পল একটু খিচুড়ি করে খাওয়াচ্ছি। তো সবজির সাথে আছে আলু, বিনস আর একটু পটল। পটলটা একদম সিদ্ধ হয়ে গেছে বলে সেই জন্য মিক্স হয়ে গেছে। আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, তার সাথে রয়েছে মুসুর ডাল আর একটু বাটার। একদম খুব সুপার টেস্টি একটা খাবার। আমার হিয়া কিন্তু ডিম খেতে খুব ভালোবাসে। ডিনারে আমি একেবারে আপনাদেরকে দেখাচ্ছি, দিচ্ছি দুধ আর রুটি। সন্ধেবেলার খাবারে আপনাদেরকে তো দেখালামই যে যে সেরেলাকগুলো বানিয়েছি সেগুলোই ওকে আমি খাইয়ে থাকি ঘুরিয়ে ফিরিয়ে। তো রুটিটাকে আমি একটু কুচি কুচি করে নিচ্ছি। এরপরে আমি ওকে গরুর দুধ মানে প্যাকেটের দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভিজিয়ে রাখবো, একেবারে রুটিটা ভালোভাবে ভিজে যাবে, একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। হাতে চটকে যাতে ওকে খাওয়াতে পারি। তো হাতে যদি একদম না সময় থাকে তাহলে আমি একটু মিক্সারেতে একটু ব্লেন্ড করে নিই, একটুখানি টুকরো টুকরো হয়ে যায়, ঠিক এই রকম। এটা তো আমি হাতে চটকে নিয়েছি, তো হাতে একদম না সময় থাকলে এইরকম প্রসেসটা করতে পারেন। তো এর সাথে আমি মিষ্টি হওয়ার জন্য গুড় অ্যাড করেছি, না হলে হিয়া একদম খাবেন না, এটা ন্যাচারাল ব্যাপার, শুধু দুধ রুটি বাচ্চারা খাবেন, একটু মিষ্টিরও দরকার। তো চিনি না দিয়ে একটু গুড়টা অ্যাড করলে আমার মনে হয় খুব ভালো। তো here dinner ready.
এইসব ভিডিওগুলো করে রাখতে হবে।
এই এটা কার ঠাকুর? আমার ঠাকুর।
করো করো ঠাকুর ননো করো, দেখি কিরম করছিল, করো। দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
এই প্রসঙ্গে আর কোনো কথা বলছি না বন্ধুরা। এই যে হিয়াকে এবারে ডিনার করাতে নিয়ে যাব। আর ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।